Hello friend, welcome to my page. কেমন আছো সবাই? আজকে আমি যাচ্ছি আমার একটা ভাগ্নে বাবুর রাইস সেরেমনির অনুষ্ঠানে। আমার একটা পিসতুতো ননদের ছেলের আজকে রাইস সেরেমনি আছে। তো আমাদেরকে অনেকটা দূর যেতে হবে, কলকাতা যেতে হবে। তাই আমরা গাড়িতে প্রায় তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেছি, কারণ যেতে আমাদের তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগবে। আর আজকে জানো তো বন্ধুরা, রাস্তায় এত বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এত ভালো। তো গাড়ি করে যখন যাচ্ছিলাম অপূর্ব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে আজকে, মানে এত ভালো লাগছিলো এই জার্নিটা। তো ভাবছিলাম যে এরকম জার্নিতে যদি মানে মাঝে মাঝে এরকম বৃষ্টির দিনে বেরোনো যায় তো সত্যি কি ভালোই না লাগে, মনটা কত ভালো হয়ে যায়। তো আজকে বেশি কেউ যায়নি, আমি আর পাপা দুজন মিলেই গেছিলাম রাইস সেরেমনি অনুষ্ঠানে। আর ওখানে সবাই আরও ফ্যামিলি মেম্বার্স যারা রিলেটিভ তারা আসবে, তাদের সবার সাথেই দেখা হবে। যাই হোক, আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপরে জ্যাম জট কাটিয়ে কলকাতায় আমরা পৌঁছে যাই। তো মোটামুটি আমাদের তিন সাড়ে সাড়ে তিন ঘন্টা পৌনে চার ঘন্টা লাগে। তো তারপর আমরা চলে যাই যেখানে অনুষ্ঠান হয়েছিল সেই মানে ব্যাঙ্কোয়েট প্যালেসে। তো গিয়েই দেখলাম যে ভাগ্নেবাবু পুরো রেডি হয়ে আছে, মানে কি মিষ্টি দেখতে লাগছিল দেখো আমার ভাগ্নেবাবুটাকে। তারপরে যাই হোক, আমি জানো আজকে কি করেছি তোমাদেরকে সেটাই বলা হলো না। আমি তো বমি টমি করি, গাড়িতে উঠলে খুব শরীরে অস্বস্তি হয়, এই জন্য আমি পুরো গাড়িতে আস্তে আস্তে রানিং গাড়িতে একটু মেকআপ করেছি। যদিও আমি একটা ওষুধ খেয়েছিলাম, যেই ওষুধটা খেলে আর ভমিটিংয়ের প্রবলেমটা হয় না। তো যাই হোক, আমি রানিং গাড়িতে সেজে গুজে রেডি হয়ে গেছিলাম। তারপরে এই যে সব ফটো সেশন চলছিল, মানে ভাগ্নেবাবু, বাবা মা, মানে দিদিভাই আর যে জিজু, তার সাথে অনেক ছবি টবি তুলছিল। তো যাই হোক, এই ছিল ব্যাঙ্কোয়েট প্যালেসটা। প্যালেসটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদের একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই। তারপর তো নানান রকম স্টার্টার ছিল, আর ওখানে বুফে সিস্টেম ছিল খাওয়া দাওয়ার। তো যাই হোক, সব ফটো সেশন হয়, আমরাও অনেক ছবি টবি তুলি, আর সব ফ্যামিলির মেম্বার্সরাও চলে আসে, তাদের সাথে অনেক ছবি তুলি, যেগুলো তোমরা আমার পরের ছবিতে দেখতে পাবে। দেন তারপরে আমরা খেতে চলে যাই। তো স্টার্টার টাটার খেয়ে তারপর মেন কোর্সের খাবার খেয়ে আমরা ওই নটা পনেরো নাগাদ বেরিয়ে আসি, কারণ আমাদেরকে আবার অনেকটা রাস্তা ফিরতে হবে সেই জন্য। তো তার মাঝখানে একটু ওখানে সেলফি জোন ছিল একটা, সেখানে বসে বসে কিছু ছবি ভিডিও করি, দিয়ে আমরা বেরিয়ে আসি। তো কলকাতা শহরটা এত সুন্দর লাগছিল, চারিদিকটা আলো দিয়ে সাজানো, সত্যি এই জন্যই হয়তো বলে ভালোবাসার শহর কলকাতা। তো যাই হোক, তোমাদের যাদের আমার মতো বমির প্রবলেম আছে তারা কোথাও জার্নি করার, গাড়িতে জার্নি করার এক ঘন্টা আগে অ্যাভোমিন ওষুধটা খেয়ে দেখো। আমার মনে হয় তোমাদেরও অনেক হেল্প হবে, কারণ বমি টমি বা শরীর খারাপটা আর করবে না। তো আজকে এই ছিল আমার মিনি ব্লগটা। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের আর একটি ব্লগে, আর ততক্ষণ আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আসলেই তোমরা তাড়াতাড়ি আমার ভিডিওটা দেখে নিতে পারো।